2025 সালের 21শে জুলাই বেলা আনুমানিক 1টা 6 মিনিটে ব্যস্ত শহর ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হল বাংলাদেশ বিমান বাহিনীর একটি জেট ট্রেনার এয়ারক্রাফট। সঙ্গে সঙ্গে চোখের সামনে বিধ্বস্ত বিমানের সাথে শহীদ হলেন বিমান বাহিনীর তরুণ একজন পাইলট। তিনি ছিলেন বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। ঠিক এমনটাই তথ্য দিয়েছে আইএসপিআর। তাদের তথ্য অনুসারে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের ভিতরেই, অর্থাৎ 2 মিনিট পরেই বেজের সাথে বিমানের রেডিও সিগন্যাল কমিউনিকেশন সিস্টেম ব্যর্থ হয়ে যায়। বলে রাখা ভালো, লেফটেন্যান্ট তৌকির ইসলামের এটি ছিল জীবনের শেষ সর্টি, অর্থাৎ তিনি এই বিমানটি একা পরিচালনা করবেন এবং এই ফ্লাইট সর্টি কমপ্লিট করার পরেই তিনি পুরো দমে ফাইটার পাইলট হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করবেন বাংলাদেশ এয়ারফোর্সে। কিন্তু দুর্ভাগ্য হলো এটাই, তিনি উইথিন এ সেকেন্ডসের ভিতর তার বিমানের সম্পূর্ণ কন্ট্রোল হারিয়ে ফেলেন এবং এতদিনের স্বপ্ন, এত কষ্টের প্রশিক্ষণ সবই মিশে যায় তার বিধ্বস্ত বিমানের সাথে। এক্সিট করার চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য তার, এক্সিট করেও শেষ রক্ষা হলো না, তিনি শহীদ হলেন। বন্ধুরা, এই দুর্ঘটনার ফলে আমরা হারালাম আমাদের দেশের একজন অত্যন্ত মেধাবী পাইলট এবং একই সাথে আমরা গভীরভাবে শোকাহত হলাম, কারণ এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেকগুলো বাচ্চা এই ক্র্যাশ ল্যান্ডিংয়ের ফলে তাৎক্ষণিকভাবে আগুনে পুড়ে বিভৎসভাবে মারা যায়। এখন প্রশ্ন ওঠে F7 BGI বিমানের কার্যকারিতার উপর এবং পাইলটের দক্ষতার উপর। বলে রাখা ভালো, একজন পাইলট তার জীবনের শেষ সলো ফ্লাইট সর্টি কমপ্লিট করার আগে অনেকগুলো বেসিক ট্রেনিংয়ের পর্ব শেষ করে আসে। বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি যশোর, সেখান থেকে শুরু হয় একজন ফাইটার পাইলটের জীবনের পাইলট হওয়ার স্বপ্নের প্রথম বুনিয়াদ প্রশিক্ষণ। সেখানে PT-6 basic trainer এয়ারক্রাফটের মাধ্যমেই শুরু হয় একজন পাইলটের প্রথম প্রশিক্ষণ জীবন। তারপর ধাপে ধাপে অনেকগুলো স্টেপ অতিক্রম করে একজন পাইলট দক্ষ হয়ে ওঠে এবং তার জীবনের কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে পৌঁছে যায়। সেই অনুপাতে বলতে গেলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সম্পূর্ণ একজন পরিপূর্ণ দক্ষ এবং নির্ভীক একজন পাইলট ছিলেন। আজ তার জীবনের শেষ সর্টিটি ছিল, অর্থাৎ এখানে তার সাথে কোনো ফ্লাইট ইনস্ট্রাক্টর থাকবে না, তিনি একাই উড্ডয়ন করবেন এবং তার সোলো ফ্লাইটটি কমপ্লিট করে তার বেসে ফিরে আসবেন। তাই বলা চলে এখানে পাইলটের কোনো প্রকারের দক্ষতার কমতি ছিল না। এখন প্রশ্ন আসে এবং তির্যক চোখটি আসে এই এয়ারক্রাফটের উপর। আসুন আমরা এই F7 BGI এয়ারক্রাফটের অরিজিন সম্পর্কে একটু জেনে আসি।
এই বিমানটি মূলত একটি কপি বা রিপ্লিকা ভার্সন লেজেন্ডারি MiG-21 বিমানের। অর্থাৎ চেংদু অ্যারোস্পেস লিমিটেড এটি লাইসেন্স প্রোডাকশন শুরু করে রুশ কারিগরি সহায়তায় 1966 সালে। 2013 সালে এ ধরনের বিমানের সম্পূর্ণ উৎপাদন বন্ধ করে দেয় চীন। বাংলাদেশ বিমান বাহিনীতে এটি সংযুক্ত হয় 1989 সালে। তারপর 2013 সালের এর কয়েকটি উন্নত সংস্করণ বাংলাদেশ বিমান বাহিনীতে সংযুক্ত করা হয়। বন্ধুরা, এই মান্ধাতা আমলের এবং খুবই স্বল্প যুদ্ধ ক্ষমতা সম্পন্ন এই বিমানটি দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন যাবৎ তাদের উড্ডয়ন প্রশিক্ষণ পরিচালনা করে আসতেছিল। কিন্তু কথা হলো, 2013 সালেই যখন তার মাদার কনসার্ট প্রতিষ্ঠান চেংদু অ্যারোস্পেস লিমিটেড তাদের সমস্ত প্রকারের এই বিমান উৎপাদন বন্ধ করে দিল, তখন এই বিমানের খুচরা যন্ত্রাংশ অর্থাৎ স্পেয়ার পার্টস নিয়ে বিমান বাহিনী যথেষ্ট পরিমাণ বেগ পেতে থাকে। রিলায়েবল এবং কোনো বিশ্বস্ত সোর্স থেকে তারা তাদের এই বিমানের স্পেয়ার পার্টস সংগ্রহ করতে পারছিল না। বন্ধুরা, যুদ্ধ বিমান অত্যন্ত জটিল, সফিস্টিকেটেড, হাইটেক এক ধরনের মেশিন। অর্থাৎ এই বিমানের যুদ্ধ ক্ষমতা রয়েছে ঘন্টায় মাক 2 গতি অর্জন করার, প্রায় ঘন্টায় 2000 কিলোমিটার, এবং বিমানের সার্ভিস সিলিং 17,000 মিটার। এমন একটি হাইটেক মেশিন সুপারসনিক গতিতে আকাশে যখন তার সমস্ত কমিউনিকেশন সিস্টেম ফেল করে, তখন একজন দক্ষ পাইলটের পক্ষেও সমস্ত প্যারামিটারগুলো ভালোভাবে বোঝা সম্ভব হয় না, বিশেষ করে অল্টিটিউড এবং রিয়েল টাইম সিচুয়েশন গতি। ঠিক তেমনটি ঘটে দুর্ভাগা পাইলট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জন্য। তিনি বিমানের সঠিক অল্টিটিউড এবং বিমানের গতি নিয়ন্ত্রণ করতে পারতেছিলেন না। ফলশ্রুতিতে যা হলো, তিনি ক্র্যাশ ল্যান্ডিং করলেন। বন্ধুরা, F7 যুদ্ধবিমান দুর্ঘটনার ইতিহাস বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নতুন কিছু নয়। এর আগে বহুবার F7 যুদ্ধবিমান ক্র্যাশ করেছে এবং অনেক পাইলট শহীদ হয়েছেন। 2008 সালের স্কোয়াড্রন লিডার মুর্শিদ হাসান যুদ্ধবিমান উড্ডয়নকালে মারা যান। 2015 সালে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ F7 যুদ্ধবিমান উড্ডয়নকালে দুর্ঘটনার শিকার হয়ে মারা যান। 2018 সালে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু টাঙ্গাইলে মহড়া চলাকালে F7 যুদ্ধবিমান উড্ডয়নরত অবস্থায় তিনি ক্র্যাশ ল্যান্ডিং করেন এবং মারা যান। দুর্ঘটনার কারণ ছিল অতি পুরাতন এই বিমানের রকেট পড জ্যাম হয়ে তার বিমান আকাশেই অকেজো হয়ে যায়।
এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশের এয়ারফোর্সে অহরহ F7 এবং F7 BGI যুদ্ধবিমানের দুর্ঘটনা ঘটে থাকে। 2015 সালে পাকিস্তানের নারী পাইলট মরিয়ম F7 যুদ্ধবিমান উড্ডয়নরত অবস্থায় দুর্ঘটনার শিকার হয়ে মারা যান। 2020 এবং 2022। বন্ধুরা, এখন সময় এসেছে যুগের সাথে আধুনিকতার সাথে তাল মিলিয়ে একটি সুসমৃদ্ধ বিমান বাহিনী গঠন করার। এমআরসিএ প্রোগ্রামের অধীনে আমরা অনেক আধুনিক ফাইটার অনেক আগেই পেতে পারতাম, কিন্তু দুর্ভাগা জাতি আমরা সেই স্বপ্ন থেকে বঞ্চিত হয়েছি বারবার। আশা রাখছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।